কি খবর?
ভালো ভালো।
ভালো। বাসা কোথায় তোমার?
ভাড়া হচ্ছে তো হচ্ছে।
জি জি, ভাদরা।
ভাদরা ভাদরা ভাদরা। হ্যাঁ জি।
নাম কি তোমার?
মোহাম্মদ আলমন হোসেন।
আলমামুন।
জি।
তো এখানে হঠাৎ কি সকালে এখানে কি
পাকিস্তান ঘুরতে তো আমার এই যে পাড়া গেছে।
মানে বাস স্ট্যান্ড খুলতে হবে তো এখানে পাঠাই দিয়েছে?
হ্যাঁ।
এর আশপাশে তো কোথাও বাস স্ট্যান্ড নেই, তা এখানে কি কোথায় আসছো, কার সাথে আসছো?
ওদের বাসা।
হ্যাঁ, ফুবুর নাম কি?
ওদের বাসা। হ্যাঁ।
ফুবুর নাম কি?
খুশিমন খুশিমন।
হ্যাঁ, খুশিমন।
খুশিমন। হুম।
খুশিমন বলে তো আমি তো কাউকে চিনি না।
আলামিন আলামিন।
তোমার হাতে কি? হাতে হাতে
ভাত খেয়েছি, ভাত ভাত ভাত।
ভাত ভাত।
ভাত ভাত। জি ভাত।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ছেলেটা কিন্তু খুবই সরল সোজা। পায়ে কি হয়েছে? পায়ে পায়ে একজিমা।
একজমা একজমা। হ্যাঁ জি।
তা কি ওষুধ খাও না?
হ্যাঁ ওষুধ খাই, ওষুধ খাই।
তো সারে না?
হ্যাঁ ছাড়ে।
জুতা কই? জুতা জুতা তোমার সাথে জুতা কই?
এই জুতা। হুম, এই যে।
জুতা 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 পরো, জুতা পরো, জুতা পরো, জুতা পরো।
জুতো লাগে জুতা। ঠিক আছে গাছ।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু খুবই সরল সোজা। ওর বাসা কোথায় বলে না বলছে। এখানে বুকে কি ওটা কি ময়লা ঢালা নাকি? ময়লা দেখছি,
পায় আমার ওই ইয়ে আছে, পায় কি ঘা লাগে,
হ্যাঁ।
একজিমা খাইছে মনে হয়।
ওষুধ পড়ছে।
একজিমা ঘায়,
হ্যাঁ, তো তোমার মাথার অবস্থা ওরকম কেন?
একজিমা ঘায়।
মাথা মাথা তো গোসল টোসল করে না মনে হয়।
কাজ চলছে না?
হ্যাঁ
বেশি আমার কাজ চলছে।
গোসল করছো?
হ্যাঁ।
তা গোসল করছো, মাথা অবস্থা ওরকম কেন? তেল দেওনি? তেল দেওনি?
না এখনো তেল দেওয়ার সময় নেই, ছোটো বাচ্চাই তো।
ছোট বাচ্চা হইতে কার?
হ্যাঁ। আমার।
আমার তোমার কই বাসায়?
হ্যাঁ। জি। বাসায়। হ্যাঁ।
তো দেখেন যা মন করতেছে তাই কিন্তু বলতেছে, বুঝতে পারছেন। কিছু খাইছো না? কিছু খাবা? কিছু খাবা?
খাবো।
খাবা?
হ্যাঁ।
আসো আসো, এদিকে আসো, আমার সাথে আসো,
না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি খাবা? কি খাবা? দেখো দোকান থেকে কি খাবা? কিছু খাবা?
হ্যাঁ খাবো।
কি খাবা?
ওই যে তোমার
হ্যাঁ কি খাবা বলো, দোকানদারে বলো, দোকানদার দিচ্ছে।
আবার ওর বাড়ি ওর ওদি হচ্ছি না বেলা
ওই বিস্কুট দেন।
বিস্কুট দেন দিন আলম ভাই, ওই বিস্কুট দিলে হয়, একটা বিস্কুটের প্যাকেট দাও, ওই দাও।
দেন।
এবারে দিকাতে কি না কোন দিকাতে চলো, উকিল চলো,
চলে যাচ্ছে না।
ওই যে ওই যে ওই কি যাচ্ছে, ওই যে কি যাচ্ছে দেখেন। আলম ভাই শ কত? 15 টাকা শ। দাও, কতটা দেবো? খাওয়ার মতো দেবো? দাও 10-12 টাকা দাও, বেশি খাতে পারবে না হয়তো।
হ্যাঁ খাওয়ার মতন দাও। ভাত খেয়ে আসবি তো।
দেখতেই পাচ্ছেন আমার ভাইয়ের দোকান থেকে আমার কিছু দিচ্ছি কিনে, কিছু খাই।
বোতল
আচ্ছা খাও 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 খাও, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
খাও খাও,
না।
হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
সারা গায়ে একজিমা বোধহয়
পাই তো একজিমা ঘা দেখছি পরশু।
কোন পাশান ডাইন পায় নাকি
না।
হ্যাঁ এটা বুঝতে পারছি না, পারবো ভাই।
একজিমা না দায় তো আমারও পানি এটা তো
খাও খাও। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন ও কিন্তু খুবই সরল সোজা। হঠাৎ করে সকালে দেখছি বাজারে, ও বুঝতে পারছি না। আর কিছু খাবা?
না।
তা খাও, তুমি খাও। পানি নিয়ে আসবো নাকি? পানি?
হুম।
আচ্ছা খেয়ে নাও, আমি নিয়ে আসতেছি, ঠিক আছে? খেয়ে নাও।
না।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন হয়তো ক্ষুধা লাগছে, ও খাচ্ছে। খাও খাও খাও। ওই যে কুকুরি বাচ্চাটা দাও, কুকুরি বাচ্চাটা দাও, এই দাও
হবে তো।
কুকুর বাচ্চা দিতে নখা
একটা দাও।
হুম।
আহ আহ আহ
এদিকে অর্ডার দিবি কি? ও তো দৌড়েই গেছে, অর্ডার দিবি
ইঞ্জিন হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আরেকখান দাও, ওখানে আরেকখান দাও, বাচ্চা আছে।
ইঞ্জিন হবে তো। আমি দোয়ান।
আর না দিস ওকে
না, আমি দোয়ান।
থাক থাক, আর দিতে না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
সব দিয়ে দেবে না, তুই খা। দুয়ো পাই দে তাই,
আরে রাখবে।
আচ্ছা আচ্ছা, তুমি খাও খাও খাও।
দুয়ো পাই দাও, দুয়ো পাই দাও।
কি খাওয়া পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া পড়তিছে?
কি খাওয়া পাচ্ছি? হ্যাঁ,
কি খাওয়া পড়তিছে?
আবার বিস্কুট খাওয়া হচ্ছে।
বিস্কুট, বিস্কুট, ওটা হচ্ছে বিস্কুট। খাও খাও। সমস্যা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
এই তোর সমস্যা
দম লেগে যাচ্ছে।
দম লেগে যাচ্ছে?
হলে আমি এখন খাতে যাচ্ছি
না না, ওর বলছি দম লেগে যাচ্ছে, দম লেগে যাচ্ছে।
ও না গোলায় বেরিয়ে দেখি পানি পানি পানি।
তুমি খাও, তোমার পানি ব্যবস্থা হচ্ছে, ও আনতে যাচ্ছে, খাও। তো এইগুলোর জন্য ওষুধ ওষুধ খাও না?
হুম।
ওষুধ কি ওষুধ খাও? কোথা থেকে খাও? তা ওষুধ, তুমি ওষুধ খাও তো এখনো সারেনি কেন? সারেনি কেন? ভালো মতন ডাক্তার দেখাও না
দেখাতাম।
তা?
তা তোমার নিচে অনেক খারাপ ছিল, নিচে অনেক খারাপ।
হ্যাঁ, খারাপ?
আব্বু খারাপ।
আব্বু খারাপ কেন?
হ্যাঁ।
আব্বু দেখে না?
না,
তো বুঝতে পারছেন প্রিয় দর্শক, হয়তো ওর ফ্যামিলিতে কেউ দেখে না, এই জন্য কিন্তু বলছে ও। বুঝতে পারছে। ও ওদের আর একটা দাও, একটা দাও, ওদের একটা দাও।
সব খাওয়ানো, সব খাওয়ানো বুঝলি না?
হ্যাঁ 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 হ্যাঁ। তো প্রিয় দর্শক সেন্স আসে আসলো, তো উনি খুব খুশি, ক্ষুধার্ত ছিল, ওনাকে কিছু খেতে দিলাম।
না।
বুঝতেই পারছেন ও কিন্তু আসলে ও দেখেন অবলা প্রাণীদের কিন্তু খেতে দিচ্ছে। থাকা দিতে হবে না, আর না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও। তো আপনারা যদি এনার পরিচয় যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো। কেননা পরিচয় পাইলে কিন্তু বাপ মার কাছে ফিরে যেতে পারবে। তোমার আব্বু কি করে? তোমার আব্বু কি করে?
হ্যাঁ,
বাইরে ব্যবসা করে।
বাসের ব্যবসা করে। তো একটু আগে কিন্তু বললো যে, তুমি যে একটু আগেই বললে যে কবিরাজগিরি করে,
হ্যাঁ, কবিরাজি করে।
আবার এই বলতিস বাসে ব্যবসা করে।
ভাই ব্যবসা করতাম।
<laughs> কি বলছো না বলছো বুঝতে পারছি না তো, এক এক সময় এক এক রকম। তোমার নাম কি বলছো?
মোহাম্মদ আলমন হোসেন।
আল মামুন হোসেন। তো বুঝতে পারছেন, তো ওর জন্য কিন্তু পানির ব্যবস্থা করছে দেখেন। হ্যাঁ, পানি খাও, পানি খাও। দেখেন ও কিন্তু পানি খাচ্ছে। আর কিছু খাবা নাই?
না, পেটুটি।
পেটি ঠিক আছে? হ্যাঁ যাক, খাও খাও, ওটা খাও। এখন কি বাসায় চলে যাবা?
বাইরে যাবো সেটা বলতে পারছি না, জায়গা ভালো না,
বাসায় যাবো কি তা বলতে পারতেছি না, জায়গায় ভালো, জায়গা ভালো না কেন?
পরিবেশ নষ্ট।
পরিবেশ নষ্ট। এই তো ভালো কথা বলতে পারো দেখছি, কিন্তু আওলাই যাচ্ছে কেন মাঝে মাঝে কথা? পরিবেশ নষ্ট কেন? পরিবেশ নষ্ট কেন?
দুজন হয়েছে, দুজন হয়েছে, দুজন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না কি বলছে। তা না, খাওয়া দাওয়া করি না, তুমি খাওয়া দাওয়া করি নাও। চলে যাবে না এক্ষুনি? কোথায় যাবা?
দিনে রাখো।
এখানেই থাকবা? তা এখানে তো তোমার তো কখনো দেখিনি, এখানে কোথায় থাকবা তুমি?
আমি কই বাস স্ট্যান্ডের লোক আমি।
তুমি বাস স্ট্যান্ডের লোক?
হ্যাঁ,
তো দেখেন একবার বলছে বাস স্ট্যান্ড, একবার বলছে ভাদ্রায়, বিভিন্ন জায়গায় কথা বলছে। বলছে যে কোথায় থাক,
বাধা পরিচিত, আমি বাধা পরিচিত, মেন পরিচিত বাজার।
ভাদ্রা পরিচিত, মেন পরিচিত ভাদ্রায়। ও আচ্ছা ঠিক আছে, নাও তুমি খেয়ে নাও।
তাহলে তাহলে বাজার আমার মা মারা গেছে, তার বাবা বিয়ে করছে।
হ্যাঁ, মা মারা গেছে, বাবা বিয়ে করছে।
হ্যাঁ জি।
তো তা নাও নাও, খাই নাও।
তাহলে
চেনেন না ভাই, চেনেন? তো প্রিয় দর্শক, একে যদি চিনে থাকে, যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন।
আনাজের।
এখন কিন্তু বাসায় ঘোরাফেরা করছে।